চলে আসলাম আমাদের সেই চিরচেনা Nahar Garden এ। কি লজ্জা ফিল করতেছেন ভাই?
না না ভাই, আমরা ফিল করি নাই। Nahar Garden আমার নামে আছে, এর লিগে ভালো লাগে।
যারা বউ নিয়ে আসে তার কথা জিজ্ঞেস না।
আমরা এমনি ভাইরাল।
বিশাল একর জায়গা নিয়ে এই গার্ডেনটি সাজানো হয়েছে।
হায়দার দেন একটা।
আর একটা সুইমিং পুল করতেছি, হ্যাঁ, পুকুরে ইসে পুকুরের মাঝখানে, এটা এসএসডি।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Akasher Abir. চলে আসলাম আমাদের সেই চিরচেনা Nahar Garden এ। আমাদের দোহার নবাবগঞ্জে অহরহ সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে আমাদের Nahar Garden অন্যতম সৌন্দর্য একটি জায়গা।
প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরা এই Nahar Garden. আজকের ভিডিওতে এই জায়গার সৌন্দর্য তুলে ধরা হবে এবং এখানে আপনাদের জন্য কি কি রয়েছে সেই বিষয়ে বিস্তারিত কথা হবে। বিশাল একর জায়গা নিয়ে এই গার্ডেনটি সাজানো হয়েছে। মূলত তারা এখানে প্রাকৃতিক সৌন্দর্যকে প্রাধান্য দিয়েছে। এক কথায় বলা যায় খোলামেলা একটি পরিবেশ। যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এখানে আসলে মুগ্ধ হবে।
কি লজ্জা ফিল করতেছেন ভাই?
না না ভাই, আমরা ফিল করি নাই। Nahar Garden আমার নামে আছে, এর লিগে ভালো লাগে।
আপনার নামে?
ওই কার ছবি তো?
কি ভাই, আপনারা কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা এই ভাই আসছি আমিরপুর থেকে।
আমি
ওই যে দেখেন ভাই, আমাদের বাসা দেখা যায়।
Wow.
যারা বউ নিয়ে আসে তার কথা জিজ্ঞেস না।
কারা কারা আসছেন ভাই?
এই যে আমি, আমার ছেলে আর ওয়াইফ।
অনুভূতিটা একটু বলেন।
অনুভূতি অসাধারণ, আজকে বাতাস আছে,
ওয়েদারটাও ভালো। হ্যাঁ, আপুদের কিরকম লাগতেছে?
আমরা এমনি ভাইরাল।
ভালো। কখন আসছো? মাত্র আসলা? কোথা থেকে আসছেন ভাই আপনি?
জয়পাড়া থেকে।
এই Nahar Garden কিরকম লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে, মানুষজন আছে।
আবির ভাই না?
Wow.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি তো জানি না যে আপনার সাথে আজকে দেখা হবে।
তো আপনার অনুভূতি বলেন তো।
অনুভূতি অসাধারণ, আজকে ওয়েদারটা ভালো।
এখানে আনন্দ উল্লাস করার জন্য রয়েছে সুইমিং পুল ও নৌকায় করে ঘোরার ব্যবস্থা, পাশাপাশি বাচ্চাদের খেলার ব্যবস্থা তো রয়েছেই।
এখানে সুইমিং পুলে গোসল করতে চাইলে আপনাকে ঘন্টায় একশো টাকা করে গুনতে হবে, আর নৌকায় করে ঘুরতে চাইলে আরও একশো টাকা আপনাকে গুনতে হবে।
এই ভাসমান রাস্তা এবং ওই যে যে দ্বীপটা দেখা যাইতেছে ওই দ্বীপের ওখানে যাব। কি ভালো নেই? ভালো, তোমরা কিন্তু পানির উপরে আছো, ভাসমান রাস্তায় আছো। তো গাইস আমরা চলে আসলাম সেই অচেনা দ্বীপে, যেখানে নাকি অনেক সুন্দর যে জায়গাটা, এখানে না আসলে আর কি বুঝতাম না। আপু সুন্দর না?
সুন্দর।
হায়দার দেন একটা।
এই গার্ডেনের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এই দ্বীপটি, যা দেখে প্রায় মানুষরাই অবাক হয়। আমার দেখায় দোহার নবাবগঞ্জের মধ্যে সবচেয়ে সেরা একটি স্থান হতে চলেছে এই গার্ডেনটি।
এই দ্বীপে আসলে আপনারা এখানে খাবারের দোকানও পেয়ে যাবেন। তো ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যায় এই খাবারের দোকানে?
এনে সবাই ডিম এক মাস পরে আয়। আজকে তো যাই নর্মাল স্টার্ট করছি আমরা।
এমনি এখানে কফি আর কি পাওয়া যায়?
এনে ফুলকপি, লাচ্ছি, ড্রিঙ্কস ট্রিঙ্কস এগুলো সেল করতেছি।
খুব সুন্দর লাগছে, জায়গাটাও খুব ভালো। আগে পরে আসছিলাম কিন্তু আজকের মতো ওরকম ফিল পাইনি।
মজা পাওয়া। তো গাইস অবশেষে আমি এখানকার ওনারকে পেয়ে গেছি। তো তার কাছ থেকে জানার চেষ্টা করব যে এই জায়গার কাজ সম্পূর্ণ হবে কবে আর কি, যদি একটু বলতেন ভাই।
জি ধন্যবাদ। আমার এই কাজ চলমান, তো আশা করতেছি শেষ হইতে আরো এক বছর লাগবে, কারণ এটা আমি রিসোর্ট করতেছি। তো এখানে আমার দশটা কটেজ হবে এখানে, তারপরে আরো কিছু রাইড থাকবে, আর একটা সুইমিং পুল করতেছি। হ্যাঁ, পুকুরে ইসে পুকুরের মাঝখানে এটা এস এস ডি। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার আমার ধারণা বাংলাদেশে এটা কেউ করে নাই, একমাত্র আমি করতেছি, আমার চিন্তা ভাবনা থেকে করতেছি।
পুকুরের মাঝখানে, তাহলে তো আরো সুন্দর হবে। টিকিটের যে মূল্যটা এটা যদি বলে দিতেন।
টিকিটের মূল্যটা এখন আমরা বিশ টাকা এন্ট্রি ফি করছি। আহ আপাতত এটাই প্ল্যানিং আছে, আপাতত বাড়ানোর চিন্তা ভাবনা নাই। এখানে শুধু স্কুল বন্ধ থাকবে, আসো তোমরা এখানে ঘুরো ফিরো, কিন্তু স্কুল চলাকালীন স্কুল করে ফাঁকি দিয়ে ঢুকবে এটা আমি কোনো চাবো।
এই গার্ডেনটি পড়েছে আমাদের দোহার নবাবগঞ্জের বর্ডার এরিয়ায়, যাকে বলে দোহার ও নবাবগঞ্জের শেষ প্রান্তে। এলাকার নাম হলো বড় রাজপাড়া।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্টস করে জানান, আর আপনাদের পছন্দের জায়গাগুলা কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই আপনাদের কমেন্টস অনুযায়ী আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ কথা, এখন যাচ্ছি যাচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।